Hello everyone, welcome back to our channel SMST Group.
Hello everyone,
তো আজকে চলে আসলাম আবার একটা নতুন ধামাকাদার video নিয়ে। তো আজকে হচ্ছে কি করব, আবার একটা prank, তাও আবার Mampi আর সুস্মিতার উপর আবার নতুন করে prank.
আবার একটা prank হবে,
তো এই ভিডিওটা ধামাকাদার একটা video হতে চলেছে, সেটা দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে ফেলো।
সাবস্ক্রাইব করতে হবে,
ধামাকাদার ধামাকাদার video দেবো চ্যানেলে, সুপার সুপার video থাকবে, সুপার সুপার video থাকবে আমাদের চ্যানেলে।
একদম স্কিপ না করে দেখতে হবে।
তোমরা শুধু একটুখানি সাবস্ক্রাইবটা করো, একটু সাপোর্ট করো, তাহলেই হবে।
দেখো তাহলে
তো আজকে হচ্ছে গিয়ে কনসেপ্টটা বলে দিই। আমরা ভিডিওর প্রোগ্রাম করছিলাম যে video করতে কোথায় যাব, তো তার জন্য ওদেরকে বলেছি রেডি হতে, একটা জায়গায় video করতে যাব, তো তার জন্য বলেছি ওদেরকে রেডি হতে। তো আশা করি ওরা মেয়ে ছেলে তো, তাই রেডি হবে না।
अरे कहना क्या चाहते हो?
তো দেখা যাক, গিয়ে ঘরে ঢুকি, ঢুকে দেখি যে কি কতদূর কী অবস্থা।
লেট হবে ওদের হয়তো, দেখি এবার গিয়ে কি
যদি দেখি রেডি হয়ে গেছে তাহলে আমরা video করতে বেরিয়ে যাবো, আর যদি দেখি রেডি না হয়েছে তাহলে একটা চরম ধামাকাদার ওদের সাথে একটা prank করবো।
আউট তাহলে তো হবে।
আর ওরা রেডিটা আশা করি হয়নি, চলো দেখতে থাকো।
চলো
এটাই ভালো রে।
ইমা, তোমরা এখনো রেডি হওনি?
রেডি হসনি?
এই তো হচ্ছে।
হচ্ছে।
তো কখন বেরোবো তাহলে আমরা?
কখন যাবি তুই?
দাঁড়া না, এখনো তো সেরকম তো ইসে হয়নি।
কি সেরকম কিছু
আরে হয়ে যাবে,
হ্যাঁ
হয়নি?
সময় আছে তো।
কি কটা বাজে?
কটা বাজে?
কটা বাজে মানে?
কটা বাজে?
হ্যাঁ 46 বাজে, 4টে
কটা বাজে?
দাঁড়া, 5টার মধ্যে হয়ে যাবে।
5টার মধ্যে তাহলে দেখছিস
মশা রে হেভি।
কি তোমাদেরকে video করতে যাওয়ার ইচ্ছা নেই?
কোথায় যাবো তো?
এই নে নে নে, চ রেডি হ, চ চ রেডি হ,
কখন যাবি তুই?
video অন করে দিয়েছো?
তো video অন করেছি কোথায়? video তো অন করিনি, কোনো কিছু video অন করিনি, এমনি একটা video করছি, মানে আর কি দেখছি ক্লিপটা কীরকম আসে না আসে।
চ রেডি হ, ওঠ।
কি
কি তোমরা কি ইয়ার্কি মারছো নাকি?
আরে হয়ে যাচ্ছে,
ইয়ার্কি মারছিস? হ্যাঁ
হচ্ছি হচ্ছি।
না না, তোমরা কি ইয়ার্কি মারছো আগে বল।
ইয়ার্কি মারছিস নাকি তুই? হ্যাঁ কি কখন রেডি হবি?
আরে দাঁড়া না, হয়ে কিরম চিল্লাচ্ছে দেখ, মাথা খারাপ হয়ে যেতে দেখো।
চ। আচ্ছা আধ ঘন্টা দাও, হয়ে যাচ্ছে। আধ ঘন্টা দাও।
কি বলবো
ও তো ড্রেস ফ্রেস পরে রয়েছে, ও তো শুধু একটুখানি লিপস্টিক দেবে তাহলে।
হ্যাঁ
তুমি কখন করবা?
আমি হয়ে যাবো এখনই।
তোমার কি video করতে যাওয়ার ইচ্ছা আছে?
দেখছিস?
হ্যাঁ কি না? হ্যাঁ কি না?
যাবো বললাম তো,
হ্যাঁ কি না আগে বলো।
যাবো।
আসলাম যাবো বলে, আরে লেট করে এর জন্য তোদের সাথে এর জন্য ভালো লাগে না।
আর দাঁড়া না, মাথা গরম করাস তো।
এর জন্য তোদের জন্য সঙ্গে কি বলবো আর চ বাড়ি চ, হ্যাঁ চ বাড়ি চ, বাড়ি চ, বাড়ি চ।
এ চুটকি রাগ করিস না, চ ওরা রেডি হোক তারপরে।
কি আছো?
ইয়ার্কি মারছি মানে বাড়ি চ, নাটক করিস না, চ চ বাড়ি চ।
এ বাড়াবাড়ি করিস তো।
এখন না আমি কাজ মাজ ফেলা থুয়ে চলে আইছি, তুই
আরে বলছি দাঁড়া।
তো হয়ে যাচ্ছে তো, এত চিল্লানোর কি আছে?
চ চ চ নাটক করিস না, চ চ চ চ।
এই ছাড়ো তো।
আবার কালকে কালকে দেখা যাবে, চ এখন চ, এখন চ, এখন এখন বাড়ি, এখন
না আজকেই করবো,
আরে
এখন বাড়ি চ,
নাটক
না আজকেই করবো,
নাটক করিস না, চ।
বাড়াবাড়ি করছে, বললাম যে করবো, রেডি
আর আজকেই করবো।
আরে তোরা এখন রেডি হইতে মিনিমাম 1 ঘন্টা লাগবে, কি বলিস তুই?
হবো।
क्या बोला तूने?
1 ঘন্টা লাগবে, যাবো কখন? হ্যাঁ চ আয়।
হয়ে যাচ্ছে বললাম তো, চিল্লাচ্ছ কিসের জন্য তুমি এরকম ভাবে?
আরে চিল্লাইলাম কোথায়, থাক আজকে করবো না, লেট হয়ে গেছে, থাক। চ চ চ চ চ চ চ চ চ।
এমন করছো কেন?
দেখছিস কি বলবো? হ্যাঁ তুই তাহলে তুই টাইম দিলি কেন?
তুই জানিস তোরা দেরি করছিস, ঝামেলা বাড়াচ্ছিস।
তুই টাইম দিলি কেন? কখন যাওয়ার কথা ছিল? কখন যাওয়ার কথা ছিল? তোরা এরকম করবি?
আঙুল দিয়ে ফেলতে রাস্তা কি করে ভাব।
চ।
না না, তোমরা যদি না যাও তাহলে বলো।
হ্যাঁ চল তাহলে আজকে বন্ধ, সব ক্যান্সেল করে দে স্যার, করবো
যাবো না তখন বলো, তোমাদেরকে যাবো না।
এ ভাই আজকে ক্যান্সেল করলে কী করে হবে, video তো দিতে হবে ভাই।
না। না না না, কি করবি দেখ, এদের নিয়ে video করে কেউ? হ্যাঁ এদের নিয়ে কেউ video করে?
No, God! No, God, please, no! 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 No!
কখন যাওয়ার কথা ছিল? কখন যাবে? এখন কি video করতে পারবি? রাত্রেবেলা কি video করবি তুই?
হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলা করবো।
হ্যাঁ রাত্রেবেলা video করবি নাকি?
হ্যাঁ রাত্রেবেলা করবো।
হ্যাঁ লাইটটা কে তোর দাদু এসে লাগা দিয়ে যাবে নাকি? হ্যাঁ লাইটটা তো দাদু এসে লাগা দিয়ে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ
ঝামেলা করছিস আর কিন্তু লেট হচ্ছে।
লেটটা আমরা করছি, আমরা কি দেখতে পাচ্ছিস না তুই? আমরা কি দেখতে পাচ্ছিস তুই?
তোমার দাদুকে নিয়ে আসবো ডেকে?
হ্যাঁ
তোমার দাদুকে নিয়ে আসবো ডেকে লাইট লাগানোর জন্য।
ये बड़ी अच्छी बात कही आप।
না বললাম না, এইসব আতাল সাতালদের দিয়ে এদের সঙ্গে কেউ video করে নাকি? আতাল পাবলিক একদিনে নাটক মারবি না।
একদিনে নাটক মারবা না, ঠিক আছে?
হ্যাঁ আমারই বলো, আবার আমারই বলছো নাকি? একবারই হবে না নাকি?
কচু খেয়েছো নাকি সকাল সকাল?
কচু? হ্যাঁ তো দাদু বেচছিল, ওখান থেকে কচু খেয়ে এসছি ভেজে।
ভেজে বলে নিয়ে আসছে কচু।
তোমরা যাবে কি বলো তো, তাড়াতাড়ি বলো,
যাবো যাবো যাবো।
কখন যাবা?
না চ চ চ চ চ চ চ video video আমার ভালো লাগছে না, অনেক অনেক করছি, ভালো লাগছে তো।
ঢং করো না,
ঢং করছি আমি? হ্যাঁ তাড়াতাড়ি, আমার দরকার নাই, আমার তারা আছে, আমার যেতে হবে।
হয়ে যাচ্ছে এখন, রেডি হয়ে যাচ্ছে এখনই, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে এখন,
চ চল যেতে
কিসের তাড়া আছে তোর?
হয়ে যাচ্ছে।
হবে, আমার দরকার আছে এক জায়গায়। চ, আজকে video করবো না, আর video করতে পারবো না। চ চ চ।
ইয়ার কি মারছো নাকি?
আরে তোদের সাথে মাথা খারাপ নাকি? video করে মরবো এখন। চ, আর ভালো লাগছে না, চ চ চল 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 এখনই চল।
সেটা এখন মনে হচ্ছে? সেটা এখন মনে হচ্ছে? হ্যাঁ, এতগুলো video হয়ে গেছে, সেটা এখন মনে হচ্ছে?
তোরাই তো এরকম ঝোঁক নষ্ট করে দিচ্ছিস। হ্যাঁ তোদের তোদের নিয়ে video করে নাকি?
বা তোদের তো ঝামেলা শুরু হয়ে গেল রে ভাই।
আমরা করবো।
এই
ছেলেরা বলে না, এই যে মেয়ে ছেলেদের নিয়ে কিছু করতে নেই, এই তোদের নিয়ে না এইসব করতেই নেই।
টিকতে পারবে নাকি?
হ্যাঁ টিকতে পারবো না মানে কি বলিস?
চলতে পারবে আমাদের ছাড়া? হ্যাঁ
মেয়ে ছেলে নিয়ে কিছু চুপ কর।
মাছ का कोई दाग नहीं होता।
মেয়ে ছেলে আছে বলে না করতে পারছিস, নাহলে করতে পারতি না।
হ্যাঁ হ্যাঁ তাই
ये बड़ी अच्छी बात कही आप।
নাকি? হ্যাঁ আর ছেলে মানুষ খেতে না করলে তোমাদের আবার জুটবে না। হ্যাঁ বসে বসে তো ওই তো ঘুমাও, টের তো পাবা কি করে?
চুপ কর।
কুম্ভকর্ণের মতন ঘুমাই থাকবা।
আমরা শুয়ে শুয়ে ঘুমাই, আমরা বসে বসে ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ চল।
আমি রেডি হয়ে যাচ্ছি, যাও তুমি, যাও তুমি, আমি রেডি হয়ে যাচ্ছি।
নাটক না, আমি তো বললাম না তো দাদু লাইটটা এনে দেবে রাত্রেবেলা। এখন দেখ দেখ ও করবো।
আচ্ছা তোরা কি video করবি নাকি করবি না?
এইসব আতাল পাবলিকদের সাথে কি video করে নাকি?
गजब बेइज्जती है।
টাইমের আছে তো ব্যাপার।
ঠিক আছে, হয়েছে তো, বলেছো তো, বলেছো তো, কবার বলতে লাগে?
হ্যাঁ
কতক্ষণ ধরে চিল্লাচ্ছ?
তাহলে এতক্ষণ ধরে আমি চিল্লাচ্ছি, তুই তাও তোর তাও কোনো গ্রাহ্য নেই যে এতক্ষণ ধরে চিল্লাচ্ছি, ঠিক আছে চিল্লাচ্ছি চিল্লাচ্ছি, আমি রেডিটা হইনি নাকি? তা না নাকি হচ্ছে?
হচ্ছি।
তুই এখনো কি হচ্ছি? হ্যাঁ কি হচ্ছে বললেই তো আবার রাগ করবি। হ্যাঁ দেখ তোর বর দেখ মুখের ভাষা ভালো না, এই ভালো না, হ্যাঁ বললেই তো রাগ করবি নাকি?
ভালো না তো, ভালো না তো।
হ্যাঁ
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
বলতে গেলেই দোষ বলে না।
अभी मजा आएगा ना भिड़ो।
তুই কি শুরু করছিস? হ্যাঁ, কি শুরু করেছিস নাকি? হ্যাঁ, কি ম্যাচিস?
তাই নাকি?
কেলিয়ে দে, কেলিয়ে দে, অনেকক্ষণ ধরে নাটক হচ্ছে।
বলছি না রেডি হবো। কি একদম সন্ধ্যা হয়ে গেছে?
দেখ দেখ ঝামেলা করিস না, সর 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 সর।
একদম সন্ধ্যা হয়ে গেছে কি? একদম সন্ধ্যা হয়ে গেছে যে এখন কি ভিডিওটা করতে পারবো না?
মেয়ে ছেলে
একদম কি সন্ধ্যা হয়ে গেছে?
নাটক করিস না। আমি তোদের সঙ্গে বকতে চাই না, আমি ফালতু বকতে চাই না।
একদম সন্ধ্যা হয়ে গেছে।
কি ছেলে মেয়ে ছেলের গায়ে হাত দিতে নাই বলে তাই দিচ্ছি না,
चल झूठा।
মানে ধাক্কা দিচ্ছে।
কবে আমার সত্যি সত্যি বলছি পুরো এসছে আমার।
ও এ সরে যা, আউট, সর।
তুই আউট।
তাহলে কি নাটক করিস না, সর যা তোদের সাথে।
যাও, রেডি হয়ে যাচ্ছে, যাও যাও।
এ চ। আবার তুই নাটক করছিস এখানে বসে বসে। সেই তামসা দেখছি তোদের, আমি শুধু তামসা দেখছি।
কি করবি? হ্যাঁ, একদম চল মেরে এখানে বসিয়ে দেবো, দেখবি?
যাও, 20 মিনিট দাও, হয়ে যাবে।
তোর যাবি কি না? তুই যাবি কি না? তুই যাবি কি না? তুই যাবি কি না? তুই যাবি কি না?
তাও
গায়ে এবার দেবো, মাথা গরম করিস না, গায়ে হাত দিয়ে দেবো। আমি তোরা বলছি না মাথা বেশি গরম করিস না, গায়ে হাত দিয়ে দেবো কিন্তু। তোর আমার হাতে মৃত্যু হয়ে যাবে কোনদিন, তাই তুই টের পাবি না। চ, নাটক করিস না, আবার কাহিনী করিস না কিন্তু।
যাবো না,
এবার
না যাবো না, যাও যাও।
যায় না ভালোবাসা কোনোদিনও।
চল, তুই উঠবি কিনা? উঠবি কিনা? তুই যাবি? মাথা গরম করিস না কিন্তু। দেখ এখানে তুই তামসা করতে ইয়ে করতে নেই, আস নেই।
কি হয়েছে?
তোরা কি শুরু করেছিস বলতো?
হ্যাঁ, তুই মারলি কেন ওকে?
গেল হয়নি প্রতিদিন আমার সঙ্গে লাগবেই লাগবেই, চুলকানি স্বভাব হয়ে গেছে প্রতিদিন।
তোকে মারলি কেন?
মারছি নাকি রে আমি? মারলে তো মরেই যেত রে। মারছি কোথায়? মারছি দেখে মনে হচ্ছে তোরা মারছি? ও নকশা নকশা, ও দেখ টিপি টিপি নকশা করছে, দেখ চোখ দিয়ে জল বেরোচ্ছে নাকি, ও টিপি টিপি বের করছে দেখ।
দেখি
তাই বলে তুই নিচে ফেলে দিবি?
নিচে ফেলে দিল মানে? ও নাটক করিস না।
তুমি চলে যাও, আমি যাবো না তোমার সাথে কোথাও।
কেন?
আমি কোথাও যাবো না।
কেন?
না, আজকে তুমি খুব বেশি বাড়াবাড়ি করছিস কিন্তু চুটকি।
কিসের জন্য যাবি তুই? হ্যাঁ এই
আমি যাবো না তোমার সাথে, যাবো না, আমি থাকবোই না তোমার সাথে।
কেন যাবি না? হ্যাঁ
বুঝবি তুই, কাঁদবি তুই যখন আমি থাকবো না।
চ চ চ, বেশি বাড়াবাড়ি করিস না, মাথা গরম করিস না, বাড়ি চ।
আমি যাবো না তোমার সাথে।
যায় না ভালোবাসা কোনোদিনও।
এই
এই মালিকানা,
করছে তো নাটক করে, সবসময় নাটক করে। বলছি দুবার বলছি তিনবার বলছি নাটক কর।
এই মারামারি কেন করলি? হাট। সো গাইস পুরো সিরিয়াস হয়ে গেছে জিনিসটা।
কি তুমি কি video করছো নাকি?
হ্যাঁ একটু prank করছিলাম তোমাদের ওপর।
कैसा लगा मेरा मजाक?
তোমাকে আমি তখন বললাম তুমি video শুরু করেছো, তুমি বললে যে হ্যাঁ আমি করেছি, দেখছি একটুখানি।
এই রে এই রে,
মেরে বেকার বেকার মার খেলো,
আমরা তো prank করবো বলে এসেছিলাম,
তুমিও ভাবলা আজকে ও সত্যি ভাবছিল যে video হচ্ছে, ও বুঝতে পারছে।
আমরা তো চটটাও তো খেয়ে নিল ফ্রিতে।
চুমু দিল একটা বার।
চলো
আমি সত্যি সত্যি থাকবো না তোর সাথে, দেখ
কেন কেন কেন?
না।
চল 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 চল
ই মা, আহারে,
চলো চল।
তুই আমাকে কি কি বললি, কি কি বললি তুই আমাকে,
কি বললাম
কি বললি?
কি বললাম?
আচ্ছা স্যার ঝামেলা বাদ দে, এটা তো prank ছিল যখন, তাহলে আর কিছু করার নেই, পুরো prank হয়ে গেছি আমরা।
চল বসো বসো বসো।
এটা কি হলো? এটা কি হওয়ার কথা ছিল?
এটাই হওয়ার কথা ছিল, এটাই হওয়ার কথা ছিল।
এটাই আমার কথা ছিল।
কেমন লাগলো বলো তোমার?
440 কে ঝটকা।
আমাকে ওখান থেকে এখানে ফেলে দিল।
কেমন লাগছে বুলান?
খুব খারাপ, তোমাদের জন্য আসছে কিছু দেখো,
চল উঠ যাও।
এটা ঠিক হলো না, এটা আমাদের করার কথা ছিল, ঠিক আছে?
কেন ঠিক
আমাদের তো করার কথা ছিল, সেখানে ওরা করে ফেললো।
তোমাদের থেকে আমরা অ্যাডভান্স না, এর জন্যই তো আমরা করে নিলাম,
আমরা যেটা করবো সেটা একদম ধামাকাদার হবে, তোমাদের মতন হবে না।
দেখা যাবে। সো গাইজ দেখতেই পারলে কিরকম ভিডিওটা করলাম, ঠিক আছে?
একদম ফাটাফাটি।
ওদের উপরে prank টা চরম হয়েছে। কিরকম লেগেছে তোমাদের prank টা?
একটুও ভালো না, খুব খারাপ। আমার বেশ ভালো লেগেছে। আমি তো ঝগড়া করে যাচ্ছিল, আমি তো মানে ব্যাপারটা বুঝতে পারিনি, তারপরে দেখি ওকে চড় মেরে দিল ফটাস করে একটা।
আমার তো ভালো লেগেছে, আমি তো চড় খেতে পারিনি, চড়টা খেয়েছে ও। আমি তো কাল ঝগড়া করেছি।
নিজের দলের লোকই সত্যি সত্যি কিছু করবো।
তো গাইস prank টা খুবই সুন্দর হয়েছে, আমাদের তো বাম্পার লেগেছে। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে।
দেখো গালটা মনে হচ্ছে
বলবে একটু ভালো হয়নি।
না তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
লাল হয়ে গেল রে।
আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ভিডিওগুলো সুন্দর সুন্দর video দেখার জন্য আমাদের চ্যানেলটাকে
এই শ্রীরাম ফুলে গেছে গালটা, ওষুধ লাগিয়ে দিচ্ছি।
শুরু দিয়েছে ভিডিও তুলে
তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করো, আর প্লিজ একটু পাশে থেকো, তাহলেই হবে, ঠিক আছে?
আসছি।
তোমাদের সাপোর্ট ছাড়া আমরা একটু এগোতে পারবো না, তোমাদের সাপোর্ট
একটু এগোতে পারবো না। আর
Please please subscribe.
আমাদের দরকার।
Tata.
একটু সাবস্ক্রাইবটা করে দিতে বল।
সাবস্ক্রাইব তো করতেই হবে না, মনে করে তাড়াতাড়ি করে করতে হবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, ফুল সাপোর্ট চাই। টাটা।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।